আসসালামু আলাইকুম। দেখেন, আমরা আজকে কিছু শিক্ষার্থী আসছি, কারণ আমরা কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে চাচ্ছি না। আমরা যদি এখানে মানববন্ধন যাচ্ছি, কেশবপুর পুরো ছাত্রদের ভরে যাবে, আপনারা এর আগেও দেখেছেন। কিন্তু আমরা একটা সুযোগ দিতে চাচ্ছি, কেশবপুরের সকল অসাধু যে সাংবাদিকগুলো আছে তাদেরকে আমরা হুঁশিয়ারি জানাচ্ছি। আপনারা যারা এই যে মোবাইল সাংবাদিক আছেন কিছু, তাদের আসলে যোগ্যতা নেই। আপনারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেন, এছাড়া যখনই কোনো ন্যায়ের পথে কোনো সম্মেলন যাওয়া হয় আপনারা তার বিরোধিতা করেন। আপনাদেরকে হুঁশিয়ারি করার জন্য আমরা মানববন্ধন করছি। আর কেশবপুরে এই যে অসাধু অশিক্ষিত, আসলে উনি শিক্ষিত না, উনি আসলে অশিক্ষিত, এই অশিক্ষিত সাংবাদিক শ্যামল সরকার, তিনি আসলে একটা রাজনৈতিক ব্যক্তি আর একজন সাংবাদিক। একজন সাংবাদিক যদি রাজনৈতিক ব্যক্তি হয় তাহলে সে কিভাবে সাংবাদিক হয়? এই ধরনের অবস্থা তৈরি করে সে রাজনৈতিক ব্যক্তি বলেই। তার এই যে বিভিন্ন জায়গায় যেমন পূজা উদযাপন পরিষদ, পূজা পরিষদ, দেবালয় ট্রাস্ট, এই ধরনের যে সত্য যে ট্রাস্টগুলো আছে, পরিষদগুলো আছে, এখান থেকে যত দ্রুত সম্ভব তাকে অপসারণ করতে হবে। এই ধরনের যে পূজা উদযাপন ট্রাস্ট, এটা ধর্মীয় ট্রাস্ট, এখানে এই ধরনের অনৈতিক ব্যক্তি থাকতে পারে না। কেশবপুরে এই ধরনের যতগুলো সংগঠনে তিনি যুক্ত আছে, আজ অথবা কালকের মধ্যে আমরা আলটিমেটাম দিচ্ছি, আজ অথবা কালকের মধ্যেই কোন ধরনের সংগঠনে তিনি থাকতে পারবে না। যদি তিনি কোনো ধরনের সংগঠনে যুক্ত থাকে, কোনো ধরনের মিটিং এ তিনি আসে, তাহলে সেই মিটিং বন্ধ হবে, সেই সংগঠন বন্ধ হবে। আমরা খুব স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, তিনি কোনো ধরনের মিটিং, কোনো ধরনের সংগঠনে যুক্ত হতে পারবে না। আর কেশবপুরে যারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছে তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব তাকে গ্রেফতার করুন। বাংলাদেশের ভিতরে 45 জনের নাম আসছে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে, তার ভিতরে তিনি একজন। তার মানে আপনারা চিন্তা করেন তিনি কত বড় লেভেলের অপরাধী। আমাদের হাতে দেশ স্বাধীন হওয়ার পরেও শেখ হাসিনার সাথে যারা গুপ্ত অনলাইনে মিটিং করে, কনফারেন্স করে, তারই ভিতরে শ্যামল সরকার একজন। এমন একজন অপরাধী কেশবপুরে থাকতে আমরা হতে দেব না। কেশবপুরের যত ছাত্র সমাজ, সাধারণ জনগণ যারা আছে, কেউ থাকতে দেবে না তাকে। আমরা চাচ্ছি না যে কোনো কেশবপুরে কোনো অশৃঙ্খলতা তৈরি হোক। যদি তৈরি হয় তার দায়িত্ব একমাত্র এখন পুলিশের এবং প্রশাসনের থাকবে। কারণ এখনো পর্যন্ত আমরা কোনো বিশৃঙ্খলতা তৈরি করিনি, আমরা চাচ্ছিও না তৈরি করতে। আমাদের কোনো কথাবার্তা আপনারা দেখবেন না আমরা বিশৃঙ্খলা করতে চাচ্ছি, কিন্তু প্রশাসন যদি তার দায়িত্ব ঠিকভাবে পালন না করে, ছাত্র সমাজ কিন্তু আরো একবার মাঠে নামবে। আপনাদেরকে বারবার হুঁশিয়ারি দিচ্ছি, ছাত্র সমাজ যে যার পড়ালেখায় ফেরত দিলেও আমরা কিন্তু মাঠ ছাড়ি নাই।
কারণ এই যে অবৈধ যে সরকার ছিল, তার যে দোসররা, তার যে প্রতিনিধিরা প্রত্যেক সেক্টরে এখন আসে, তাদেরকে দেশে দেশে নির্মূল না করা পর্যন্ত এই মামাত আমরা ছাড়বো না। আপনারা যদি মনে করেন যে সে চলে গেছে, তার প্রতিনিধিরা যা খুশি তাই করবে, আপনারা বোকা স্বর্গে বাস করছেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারাও দাবি তুলুন, যারা সাধারণ জনগণ আছে কেশবপুরে, আপনারাও দাবি তুলুন, প্রশাসনের কাছে যান, যার যে ধরনের তার বিরুদ্ধে অভিযোগ আছে আপনারা প্রশাসনের কাছে জানান এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, যত দ্রুত সম্ভব তাকে গ্রেপ্তার করা হোক, তাকে আইনের আওতায় আনা হোক। এবং শেষ একটা কথা বলতে চাই, কেশবপুরে যারা সাংবাদিক আছে, তারা যারা অযোগ্য সাংবাদিক আছে তাদের বিরুদ্ধে স্টেপ নেন। যেহেতু আপনারা যোগ্যতা সম্পন্ন সাংবাদিক, আপনারা যারা অযোগ্য সাংবাদিক আছে তাদের বিরুদ্ধে স্টেপ নেন। যদি স্টেপ না নেন, যে যে সাংবাদিকের সংগঠন আছে সেখানে যদি আমরা এমন কোন সাংবাদিক পাই যে এই আন্দোলনের বিরোধিতা করেছে, এখনো পর্যন্ত সেই আন্দোলনে সেই সংগঠনের মিটিং এ কাজ করতেছে, সাংবাদিক হিসেবে কাজ করতেছে, সেই সংগঠন কিন্তু থাকবে না। আমি স্পষ্ট বলে দিতে চাই, যদি কোনো বিরোধী সাংবাদিক এখনো যদি কোনো সাংবাদিক সংগঠনে থাকে এবং সে যদি এখনো সাংবাদিক হিসেবে কাজ করে এবং সে যদি চাঁদাবাজি হয়রানির সাথে যুক্ত থাকে, হয় সে সাংবাদিক থাকবে না, নয় সে সংগঠন থাকবে না কেশবপুরে। একদম স্পষ্ট। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে জানাতে পেরেছি যে চিহ্নিত যারা সন্ত্রাসী, যারা আওয়ামী লীগের ছত্রছায়া থেকে যে চিহ্নিত যে সন্ত্রাসীগুলো যে কর্মকাণ্ড করেছে, তাদেরকে আমরা কোনোভাবেই এ দেশের মাটিতে প্রশ্রয় দিব না। এজন্য আপনাদের কাছে আমরা সেই আবেদনে আবদার রাখছি, এটাই যে আমাদের আবদার, সেটা হলো এই যে সাংবাদিক শ্যামল সরকার, উনি একজন চিহ্নিত সন্ত্রাসী। উনি আওয়ামী লীগ সরকারের সাথে একত্রতা পোষণ করে এই ছাত্রদেরকে গুম হত্যা করার পিছনে উনি হচ্ছে পরিকল্পনা করেছে। এজন্য যত দ্রুত সম্ভব এই প্রশাসনকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে আমরা ছাত্র জনতা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। আমরা এই বক্তব্য আপনাদের কাছে পেশ রাখতে চাচ্ছি। এবং হচ্ছে আমরা আরো জানাচ্ছি, সে কোনো ধরনের কোনো সংগঠনের সাথে সংযুক্ত থাকতে পারবে না। আমরা যেসব সংগঠনের সাথে সে সংযুক্ত আছে তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনার অতি দ্রুত আপনাদের সেই সব সংগঠন থেকে তাকে বহিষ্কার করবেন। তার সাথে কোনো কার্যক্রম আপনারা পরিচালনা করতে পারবেন না। পাশাপাশি আমরা কেশবপুরবাসীকে আরো জানাতে চাচ্ছি, আপনারা জানেন এই আন্দোলনের পিছনে, এই আন্দোলনের সময় হচ্ছে কেশবপুরে অনেক সাংবাদিক ছিল, তারা হচ্ছে এই আন্দোলনকে নষ্ট করার জন্য এই কেশবপুরের ছাত্র জনতাকে, এই ছাত্র জনতার উপরে এই যে তাদের বিরুদ্ধে যে একটা অপপ্রচার চালানোর জন্য তারা অনেক রকমের অনেক কলম দিতেছে। আমাদের কাছে সেই সব কলমের স্ক্রিনশট করা আছে। আপনারা যারা এই কাজগুলো করেছেন তারা খুব, আমরা তাদেরকে জানাতে চাচ্ছি, আপনারা আপনাদের সম্মান নিয়ে খুব দ্রুত আপনাদের স্থান থেকে পদত্যাগ করে আপনারা সেই জায়গা থেকে সরে চলে যান। আমরা জানাচ্ছি, যদি আপনারা আপনাদের কার্যক্রম চালান, আপনারা মনে করতেছেন যে এই ছাত্র জনতা আপনাদের কিছু বলবে না, এটা ভুল হচ্ছে। অতি শীঘ্রই আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য
কারণ কেশবপুরের কত দুর্নীতি, যত দুর্নীতি যেখানে যাবেন আপনারা এই শ্যামল সরকারকে আপনারা সবাই চেনেন। এটা সংখ্যাগরিষ্ঠকে হাতিয়ার বানিয়ে মন্দির থেকে, দেবালয় থেকে এরা লুটপাট করে। এরা কেশবপুরের যত লুটপাট, বড় বড় লুটপাট দেখবেন সবাই শ্যামল সরকারের নামে। কেশবপুরের সন্ত্রাসীর লিডার থেকে তাকে দেয় শ্যামল সরকার। এই পা চাটা সাংবাদিকদের আমরা দেখতে চাই না। কেশবপুরের বুকে কোনো পা চাটা সাংবাদিক থাকবে না। সাংবাদিকদের আমরা জানি তারা সমাজের দর্পণ, তারা সমাজের দর্পণ হিসাবে কাজ করবে। তারা কখনো কোনো প্রকার কোনো পা চাটা সাংবাদিক হিসেবে থাকতে পারবে না। আমরা এই শ্যামল সরকারের অতি দ্রুত অতি সত্বর গ্রেফতার দাবি জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দুষ্কৃতী সাংবাদিকের বিরুদ্ধে আজকের এই মানববন্ধনে উপস্থিত সকল শিক্ষার্থী এবং সাধারণ জনতা, সকলকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে যে 5 তারিখের আগে এক নৈরাজ্য সৃষ্টি হয়েছিল, আর এই নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে যে গণহত্যার উস্কানি দিয়েছিল, সেই গণহত্যার উস্কানি দেওয়ার 42 জনের নামে যে রাষ্ট্রপক্ষ মামলা করেছে, প্রমাণ সহজে মামলা করেছে, সেই মামলার 27 নম্বর আসামি আমাদের এই কেশবপুরের কুলাঙ্গার এই শ্যামল সরকার। এই কুলাঙ্গার নাকি ইতিমধ্যে ঢাকা থেকে এলাকায় বিতরণ করছে। এই কুলাঙ্গারকে আমরা সাধারণ জনতার মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই, এই কুলাঙ্গারকে আমরা যেখানে পাবো সেখানে আমরা ধরে নিয়ে প্রশাসনের হাতে দিব। এই দুষ্কৃতী সাংবাদিক ইতিমধ্যে অনেক দুর্নীতির সাথে জড়িত। আপনারা জানেন লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ হয়েছে ব্যাংক খাত বিভিন্ন বাজেটের নামে। এই ইত্তেফাকের এই কুলাঙ্গার সাংবাদিক ওতপ্রোতভাবে সবকিছুর সাথে জড়িত। সাথী সহদা বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আজকে আমাদের এই দাবি সাধারণ জনতার দাবি। আমাদের শত শত শিক্ষার্থী ভাইরা গুলিবিদ্ধ হয়ে কেউ মারা গেছে, এখনো কেউ হসপিটালে আছে। আমরা আপনাদের সাথে উদাত্ত
আহ্বান করব, শুধু শ্যামল সরকার নয়, এই শ্যামল সরকারের মতো যত কুলাঙ্গার এই আমাদের কেশবপুর না শুধু সারা বাংলাদেশের যত কুলাঙ্গার আছে সবাইকে চিহ্নিত করে আমরা প্রশাসনের হাতে তুলে দেব। ইতিমধ্যে আপনারা জানেন এই আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্রদের মাধ্যমে যে আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী, সেখানে এই কুলাঙ্গারই একমাত্র কেশবপুরে বৈষম্য সৃষ্টি করেছে। এই যে হিন্দু সম্প্রদায়ের লোকদের দিয়ে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট দিয়ে আসছে ফেসবুকে, তাদেরকে মাঠে নিয়ে আসে বিভিন্ন ধরনের মিথ্যা প্রচার করছে। বন্ধুরা, আপনারা এটা সজাগ থাকবেন এবং আমি বেশি কিছু বলবো না, আমি শুধু বলবো এই কুলাঙ্গারকে যেখানে আমরা পাবো আমরা তাকে ধরে নিয়ে প্রশাসনের কাছে সুপারিশ করব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছি, আমাদের একমাত্র দাবি, আমাদের এই কেশবপুরের কুলাঙ্গার সন্তান শ্যামল সরকারের বিরুদ্ধে এই কোন সাংবাদিক যারা পা চাটে এবং এমনকি কোন দেশের রাজনৈতিক পরিস্থিতির সাথে গা মিলিয়ে চলে, আমাদের ছাত্র জনতাকে ধূলিসাৎ করার চেষ্টা করে, তাদের সাথে আমরা কখনো আপোষ করব না। এই যারা আমাদের ছাত্র জনতার উপরে হামলা করার চেষ্টা করেছে, তারা আমাদের কেশবপুরের মাটিতে থাকবে না। তাদের বিরুদ্ধে আমরা এখন যেমন মাঠে নেমেছি, রাস্তায় নেমেছি, এবং তারা যখন আমাদের এলাকায় থাকবে, আবার তারা যদি প্রশাসনের কাছে ধরা না খায়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে আবার যুদ্ধ ঘোষণা করব। আমরা যারা আমাদের যারা সাংবাদিক আছে, সাংবাদিক হলো মানুষের দর্পণ হিসেবে কাজ করে। আমরা যারা আমাদের সাংবাদিক আছে তাদেরকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু এসব পাঁচটা সাংবাদিকরা আমরা কখনো প্রশ্রয় দেব না। আমাদের মাটি থেকে, আমাদের কেশবপুরের মাটি থেকে আমাদের এই পাঁচটা সাংবাদিকদের উৎখাত করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের বড় ভাইরা, আমাদের বন্ধুরা সব কথা বলেই দিয়েছে, আমার আর বেশি কিছু বলা লাগবে না। আমি শুধু এটাই বলতে চাই, আমাদের দেশে যত ছাত্র সাধারণ মানুষের মৃত্যু ঘটেছে, তার সাথে যারা জড়িত ছিল তারা যেন সুন্দর সুষ্ঠুভাবে এই দেশে না চলতে পারে, তাদের যেন সুষ্ঠু বিচার হয়। তাদেরকে কেউ যদি প্রশ্রয় দেয়,
আমরা তাদেরকে ফু মেরে উড়িয়ে দেব। আমরা আগেও দিয়েছি, আবারও দেব। আমরা মাঠ ছাড়িনি, আমরা মাঠে আছি, আমরা মাঠেই থাকবো। আমরা পড়াশোনায় ফিরতে পারি, কিন্তু আমাদের ভিতরে যে স্পৃহা, আমাদের রক্তে যে আন্দোলনের স্পৃহা, এটা কখনোই দমবে না।